আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা Dohar মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বৃষ্টির মধ্যে কিন্তু চলে আসছি, কারণ নারায়ণগঞ্জ থেকে এক ভাই চারটি ইলিশ মাছ, একটি পাঙ্গাস মাছ অর্ডার করেছিলেন। তবে পাঙ্গাস পাওয়া যায়নি, সেজন্য কিন্তু অর্ডার কনফার্ম করতে পারিনি, মাছ দিতে পারিনি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন যে বৃষ্টির দিনে মাছের দাম কেমন যায়। আজকে কিন্তু ঢাকা থেকে অনেক পাইকাররা আসেনি, তো সেক্ষেত্রে মাছের দাম আজকে কেমন যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে থাকি সবাইকেই। আর যারা কাছাকাছি আসতে পারবেন তারা মনে হয় যে এসে একবার দেখে গেলেই সবচেয়ে বেশি ভালো হয় যে মাছ কীভাবে এখানে বিক্রি হয়ে থাকে। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু চাইলে মাছটা একদম সকাল 9টা থেকে 10টার মধ্যেই আমি ডেলিভারি দিয়ে থাকি, কারণ অনেকের কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর যারা বলে না তাজা তাজা মাছটা আমি পেতে চাই, সেক্ষেত্রে মোটরসাইকেল দিয়ে ক্যারি করে ঢাকার মধ্যে দিয়ে আসি। কিন্তু এটা ঢাকার মধ্যেই দেওয়া সম্ভব, কারণ ঢাকা আমাদের এখান থেকে খুবই কাছে, যেহেতু ঢাকা দোহারের খুবই কাছাকাছি রয়েছে, তো সেজন্য দেওয়া যায়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে বৃষ্টির দিনে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত মাছের দাম কেমন যায়।
2200 2200 বাসা ইলিশ গাইরা সব আছে। আর 2200 তাজা মাল, আর 2200 2200 টাকা, 2300 টাকা, 2300 2300 2300 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, ডেট ওভার নেই। আর 2300 টাকা, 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 2300 2300 টাকা, 2300 2300 2300 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 টাকা, আর 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 2300 ইসা মাসের টাকা জানে। আর 2300 টাকা কত লাগে নেন? আর 2300 আর 2300 আর 2300 আর 2300 আর 2300 টাকা, 2301, 2302, 2302.5, 2302.75, 2300 2300 2300 টাকা ধরেন দে।
আছে কয়েকটা, তিন চারটা আছে। কত গেল এটা? বিশাল বড় বাউস মাছ। কত দিয়ে কিনলেন? 2400 না? খুব স্বাদের একটা মাছ, দেখাই আপনাদের, খুব সুস্বাদু একটা মাছ। যে অনেকে কিন্তু আসলে এই যে যারা কুচ্ছা মনে করেন, আসলে এটা কুচ্ছা না। ওই মাছটার অনেকে কুচ্ছা কয়, কে বড় নাকি? ওষুধি মাছ না?
হ্যাঁ, বাইম মাছ, বাইম মাছ, তেলা বাইম।
ধরে নেশা করেন, দেখাই। হ্যাঁ রে,
ধরে উঠে করো পারবো না।
তাই না?
এটা তো রাখুন যাবো না।
ঠিক আছে, এই যে দেখেন 3700 টাকা।
3700, 3700, 3700 টাকা, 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 টাকা, 3700 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 37, 3700 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 38, হ্যাঁ, 39, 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 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900, 39, 39, 39, 39, 39, 3900 টাকা টান দেন।
এই কামরুকা, এই কামরুকা গেল, এই পাইকার, এই পাইকার, এই সিরাজ ভাই, এই পাইকার একটা 1.75 কেজি, এই গরু দাঁড়ে, এই একটা 1.75 কেজি, এই গরু এই যে একটা 1.75 কেজি, কত কত?
এই যে গেল গেল ইলিশ গেল।
এই তিনটা যাবো গা, এই তিনটা দিয়ে লাভ নাই, এক দুইটা রাখবো, একটা থাকবো, বেড়া কয়দিন পর বেড়াইবো। কত কত? এই পাইকার কত?
1500 রাখো, 1500।
হ্যাঁ, 1500, 1500, 1500, 1500, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, আমি আর ওটা দিব না। 1800, 1800 ধরো, 1800 তুই দে, 1800, 1800, 1800, 1800, এই করবো তাই 1800, 1800। আর আমি ডিম ছাড়া গাদার মোটা দেখছেন, 1800, 1800, 1900, 1900, 2000, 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 2000।
2000, ওই মন্টু ভাই, এই যে একটা ইলশা
এই আলম ভাই, এই সিরাজ ভাই, এই আলম ভাই, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, এই যে 21, রিডাকশন দিন, 21, 21, 21, 21, 21, 21, 21, 21 কিলো টানাটানি করেন, 2100,
21। ছাইয়া বেলা, এই যে
না দেখছি
2100, 2100 টাকা এক দেড় আপনি তিন 500, 21, 2100 টাকা কেটে ঘাবড়াইছে, 21, 21, 2100 টাকা তুই কত রানি এখন করে 21, এখন 21, 21, 21, এটা কত?
উত্তমা গাবরা শেষ শেষ। বড় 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 বড়, এটা 1500।
এটা কত? 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300, 23, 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 2400 বেটাকে 2400, 24, 24, চলে পাইকারি দেন, 24, 24, 24, 24, 24, 24, 24, 25, 24, 25, 24, 24, 24, এসব পাওয়া যায় না।
এই বেটাই ডাকে রিডা মা। আ ভাই ইলশাটা 100 টাকা দাও। না আর লাগবো না, ওই ওর দাও, দুলাল দাও, দুলাল পাইছে।
24, 24, 24, এক গরু দাঁড়েন, 24, 24।
তুই বুড়া বয়সে রিডা কিন।
2400 2400।
পাইকারি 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 গেল গেল গেল, দেখাও দেখাও।
পাইকারে বড় মাল, এই বড় মাল, এই পাইকারে পাইকার,
পদ্মার অরিজিনাল ইলিশ।
পাইকার।
1600 1600 1600
এই বড় ছাগল, এই পাইকারে বড়।
1700 1700 1700 1700 1700 1700 1700 1800 1800 1800 জিজ্ঞেস করবো আর বাল জ্বালা নাই। 1800 1800 1800 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 1800 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 মাসের মধ্যে বেশি। 1800 টাকা 1800 1800 1800 1801 1802 1802 1850 1800 1800 যাই মাল ভালো মাল হ্যাঁ 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 টাকা 1 2 2.5 3 1800 টাকা 1900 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 টাকা 1 2 2.5 3 আর 1900 টাকা 1900 টাকা 1900 টাকা টান দে। আর 2500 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 2600 2700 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 2800 2800 2900 2900 2900 2900 2900 2900 2900 3000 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 3001 3002 3000 3001 2 2.5 3 আর 3000 টাকা 3000 টাকা 3001 2 2.5 2.75 3 3000 ভাই একদিন।
ও পাইকারে পাইকারে ওই পাইকারে পাইকারে
কত?
পদ্মার রুই মাছ।
2200 টাকা 2200 2200 2200 2200 2400 2400।
700 700 700 700 700 700, কারণ 700 700 700 700 700, হ্যাঁ 700, এটা রাখবেন। 700 700 700 700 700 700 750 750 700 কত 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 এই টাকা এই টাকা এই কত? 600, 600, 800, 800, 800, 800, 900, 900, 1000, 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 আর 50 টাকা দেন, দেন, গেলাম।
দিতাছি।
1000, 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 কার মাছ 1000 দেন, বড় আছে 1000, 1000, এই সুভাষ, এই সুভাষ, 1000, 1000, 1000। আরে এটা দিলে দিনা করে 1000 দেন না দিলে 1000।
2000, 2000, 2100, 21, 21, 21, 21, 22, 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 23, 23, চর্বি, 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 1 2 2.5 2.75, 2400।
2100,
ও মাস্টার শালা 2400, ওটাই নে, 2400, 2400, 2400, 2400, 1 2 2.5 2.75, 2400, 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 2400 টাকা রান্ধো।
কত? 750, 750, 750, 750, 750, 750, 750, 750, 750।
750 টাকা উঠেছে লাল চাওয়া মাছ, 700 টাকা।
700 টাকা। 700 টাকা। 700 টাকা। কত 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 কত? এই করে কত? দে টাকা দে তুই। কত কত? হ্যাঁ কাকা দেন। কত কত? 300, 400, 400 50, 500 দে, 500 দে, 50, 550, 550, 560, 60, 60, 560, 560, 560, 560, 50 টাকা দে, 10, 50 টাকা দে, 560, 500 ধর এটা 50 টাকা মানে একটা বুদা ব্যাংকের গামলা দাও, বুদা রাখছি এর উপর দাও।
ওর উপরে যে পাল্টা ওর উপরে তারপর ওটা রাখবো না, গান মাথা বাড়ি ওর উপরে দিতে পারে এরকম করলে ওর উপর ফাটটা চোদা কোনটা কাজ নাই 50 টাকা 40 টাকা মারা কিনা ওর উপরে। 560 560 560 560 560 না রাখলেই ভালো। 560 560 560 560 560 560 560 560 500 একটা বাইলের দাম 500 টাকা। এই যে দেন 560 560 560 70 70 কম নাই কিন্তু 500 এই কম নাই কিন্তু মাটানো কম নেব। 570 570 কত? হ্যাঁ কত? 570 80 570 এই যে এটা 570 570 আর গান 570 দেন কোয়ালিটি মান সম্পূর্ণ 770 570 570 570 500 বাঁকা আছেন? এই 600 বাঁকা আছেন? 600 বাঁকাই 600 বাঁকাই দে দে আপনি বাইতে নি বিয়ার সময় তো দাও দেন নাই, বিয়ার সময় তো দাও দেন, বিয়ার সময় তো দাও দেন তোমার। কত কত কত? এই থেকে 1600 1600 1600 1600 17 1800 1800 1900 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 এক এলইডি দেখছেন 19 19 19 19 19 20 20 20 20 20 20 20 20 টাকা 2100 2100 2100
I quality আছে, I quality. এই মাস্টার this
21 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 আমি ছাড়ুন না, আপনি না কবুল তো। 21 22 22 2300 150 150 150 150 24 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 2400 টাকা। এই 2400 টাকা, এই 2400 টাকা, এই 2400 টাকা, 2400 টাকা। কত?
ছাতার ছাতা।
900, 900, 1 4 2.75, 1100 টাকা, 1100 ধের করে রাখছো না।
1100 টাকায় বিক্রি হলো এটা।
এই 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 12, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 14, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এই গেছে এক টাকা 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা দাও, কি রাখছি? 1600 টাকা, 17 টাকা, 17, 17, 18, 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 1900 টাকা, 1900, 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
19।
ব্যাং ব্যাং
1 4 2.75, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 1 4 2.75, 2000 টাকা, 2000, 2000 3 টান দেন।
ব্যাং ব্যাং।
1300, 1400, 1400, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, রাগারাগি নাই, আয় 14, আয় 14, আয় 14, আয় 14,
ওই মিডিয়াম সমান কৃষ্ণ এসে গেল।
1400 টাকা টাকা উঠেছে।
আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 14, আয় 1400, আয় 1400, খালি ইসলামাদি খাবেন। আয় 1400, আয় 14, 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 আধা ঘন্টা 14, আয় 14, 15,
লাখ ওরা তো মাল বাচ্চা দিয়ে খাইব না।
খোরা কিনাই, খোরা কিনাই, 15, 15, খোরা কিনাই, 15, আয় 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 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 16, আয় 17, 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 17, 17, 17,
16। ওই পাইকারি এই সাইকেল, এই পাইকারি সাইকেল, এই যে
1700 টাকা উঠেছে।
17, 17, 17, 1 2 2.5 2.75, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700 টাকা দেয় মাল এক দরে পর্যন্ত দিলাম। 1700, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800,
না,
এই যে গেল 1800 গেল।
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1 2 2.75, 1800 টাকা।
Rasel Dohar.
আরে বাবু রে দেখছেন
550, 750, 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 1 4 2.75, 750 টাকা,
আরে ভাই লাগালে ইচ্ছা গেল ভাই তো
ভাই রাখছেন তো, রাখছেন পানি
750, 750, 750।
দুটা পানির মাছ লাগলাম আমাকে বেতন দেবো কথা কনে কথা কনে বুড়ে
সরো সরো সরো।
এরকম
আরে পাইকার পাইকার পাইকার
400 টাকা, 450 টাকা, 600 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 টাকা, 600,
আরে পাইকার ভাই লাগল পাইকার।
700।
700 টাকা, 700 টাকা, 700, 700, 700, 700 টাকা নেন, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা,
আরে পাইকার পাইকার ভাই লাগছে গেল পাইকার।
700, 700 টাকা, 700 টাকা, 700, 700, 750, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা না, 700 টাকা, 700 টাকা, 700 টাকা,
আরে পাইকার চিংড়ি গেল পাইকার, চিংড়ি গেল পাইকার।
কি রায়
700। কি রে, কোথায় রাখছি বিয়ে? 700 টাকা সরেন, সরেন, মাছ রাখছি,
দুটা মাছ লেগে মন করো মামা, ধরো মাছ না মাছ না।
ওই মে আছে তো দুইটা এখানে।
ছাড়েন, ছাড়েন। 11 11 11।
আরে চিংড়ি গেল পাইকার, চিংড়ি গেল পাইকার।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 450, 500, 450 টাকা।
আরে চিংড়ি গেল পাইকার পাইকার।
কত আছেন? 450, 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
আরে পাইকার পাইকার। আরে চিংড়ি গেল পাইকার, চিংড়ি গেল পাইকার পাইকার।
450, 60 টাকা, 60 টাকা পাকাই গেছে গা, 60 টাকা,
60।
আরে পাইকার পাইকার দুই হাত ভেঙে নেন।
460 টাকা, 70 টাকা, 70 টাকা রাখ, মাছ নেই বাজার, খুব আস্তে আস্তে বেশি। 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 470, 470, 480 টাকা, 480, 480 টাকা, 480 টাকা, 480 টাকা, 480, 480, 480, 1 4 2.75, 480 টাকা, 480 তিনটা দেন, 480 টাকা নেন।
আরে পাইকার পাইকার।
11 গান
আরে পাইকার পাইকার পাইকার।
1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, চুরি সুদা করে ভালো টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 17, 17 টাকা, 1600 টাকা, 1600, 1600, 16, 17 টাকা, 17, 17, 17, 17 টাকা, 17, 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 ওই যে লোকটা গেছে ব্যাগ আনতেছে, 17, 17, 17, খায় না বাকি পাকি, 17, 17, 1800, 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 1 4 2.75, 1800 টাকা, 1800 টাকা, 1800 তিন দাম দেন, শোনেন 1700 টাকা নেন।
আরে পাইকার চুরি করা ভালো না। আরে পাইকার পাইকার। আরে চিংড়ি গেল পাইকার, চিংড়ি গেল পাইকার। এটা আছে লোক আছে।
এই লোক।
এই পাইকারে আলেন দেখা যা, না করো না করো, আমার কাঁচা মরিচ পাকতে দিল নাই। দেখা যায় কি মাল, ব্র্যান্ডের মাল দেখছেন? হ্যাঁ, তেল ছাড়া বাগান দিবেন এটি, এই যে তেল ছাড়া বাগান।
তেল ছাড়া বাগার দিব না?
হ্যাঁ, কত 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 পয়সা?
আচ্ছা,
কত? 1100, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 17 বড় না 16 বড়, 1700, 1700 কি আমি 1700, 17।
আড়াইটা, 250, 1700, 800, 800, 800, হ্যাঁ, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800, 800 কে তো তাই নাকি?
1800। আর ওটা তাহলে ওটা দিলাম আমার, তাহলে 1700 তাহলে 1700 করে করে না আমার দর করে না, চোস্তাম না।
250 বেশি রাখলে পাবলিক দেখবে। 250, 250, আড়াইটা, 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 800 টাকা, 800 টাকা, মনে চৌধুরী, 800, 800, 800। কারণ
ওই বাসা দিয়ে বসে
কারণ
1800 টাকা না?
চোরা করে মাছ তুই বেচারবি মিষ্টি খাওয়ামু, মিষ্টি খাওয়ামু কি?
ওই ফাইলাম তো 800। আমার বেতন না, আমার বেতন না, 800 কত?